Good morning guys, welcome back to our new vlog. এখন বাজে 8:30। ruhi আজকে এখন রেডি হবেই না, মানে ওর প্রত্যেক দিন ভোরবেলাতে কেন জানি না ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম ছাড়ছে না কিছুতে। আর স্কুল যাওয়ার সময় এরকম কান্নাকাটি। গোপাল দাদা কি বলেছে, স্কুল যাওয়ার সময় একটা প্রসাদ দেবে বলেছে না? দেবে না বলেছে কেন? দেখো ruhi সোনা যদি না কাঁদে তাহলে গোপাল দাদা প্রসাদ দেবে, তাহলে দেবে, নাহলে কিন্তু দেবে না। দেবে গোপাল দাদা? দেবে না বলছে। বলছে যদি কাঁদে তাহলে প্রসাদ দেবই না। তাহলে এবার কি করবে ruhi বলো? তোমরাই তোমরাই বলো, ruhi কি কাঁদবে? কেমন গন্না ভালো? ও গোপাল দাদা, এই দেখো ruhi বুনু কেমন করে কাঁদছে দেখো। তুমি কি স্কুল যাওয়ার সময় কাঁদতে? তুমি তো বাড়ি এসে আবার ঘুমিয়ে পড়তে বলো। বলো রুহির ঘুম ভেঙে গেছে, কিন্তু এখনো একটু শুয়ে থাকতে ইচ্ছা করছে। একটা আদর করে দেবো কিন্তু অনেক জোর, এমনি করে আদর করে দেবো, কুচু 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 করে আদর করে দেবো। হ্যাঁ জানো ম্যাম কি বলছিল? ম্যাম বলছে এই বাবা বর্ষাকালকে পেয়ার লাইনে দাঁড়ায়নি, আমার খুব মনটা খারাপ করছে। কাল তুমি পেয়ার লাইনে দাঁড়াতে পারোনি না, লেট হয়ে গেছিলো। তাহলে আজকে তো তাড়াতাড়ি যেতে হবে বাবা, তাহলে লেট হবে না, তুমি পেয়ার লাইনে দাঁড়াতে পারবে, তুমি জনগণ মন অবধি করবে, তাই না? এই সকালের টাইমটায় ওদের সব অ্যাক্টিভিটিসগুলো হয়, মানে পোয়েম বলে বলে বিভিন্ন ধরনের নাচ টাচ এসব আর কি হয়। তো বাচ্চারা যেন একদম অ্যাক্টিভ হয়ে যায় সকালবেলাতে, একটু যেন খুশি হয়ে যায় নাচ গান করে, তো সেইগুলো সব না এই সকালের দিকটাতে হয়। আর যেদিনকে একটু লেট হয়ে যায় সেদিনকে তো করতে পারে না, সেদিন বলে মা আমি পেয়ার লাইনে দাঁড়াতে পারিনি। তাহলে পেয়ার লাইনে দাঁড়ানোর জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, আমাদেরকে দিয়ে দৌড় দিতে হবে, দৌড় না। রুহির এই জামাটার মধ্যে একটা পাওয়ার আছে জানো, এই জামাটা যেই ও পরে সেই ও চুপ হয়ে যায়, দিয়েও রেডি হয়ে যায় একদম স্কুলের জন্য যাওয়ার জন্য। একটা কি পাওয়ার আছে বলো তো এখানে? একটা সুপার পাওয়ার আছে একটা, জানো? দেখবে? দেখতে পাওয়া যায় না, পাওয়ার কি আর দেখতে পাওয়া যায়? পাওয়ারটা তো এমনিই থাকে। দেখো 2 সেকেন্ড আগে কাঁদছিল, দিয়ে এখন বলছে এখন তো আমি ঠিক হয়ে গেছি, এখন আমি স্কুলে যাব। আর 2 মিনিট আগে বলছিল আমি স্কুলে যাব না, আমি ঘুমাবো। একটা চিরুনি দাও তো, চুলটা সুন্দর করে বেঁধে দিই, নাহলে গরম কর। এই 2 মিনিট আগে এই কাঁদছিল, কে বলবে বলো? চলো বাবা ও তো এখন আবার একা একা উঠবে, জানোই তোমরা। এই যা আজকে ruhi পাচ্ছেই না।
ও ধরেনি তো ওটা। হ্যাঁ, ওটা ধরলে তবে তো হবে।
মাঝে মাঝে ভুলে যায় ওঠার কৌশলটা। আমি ধরি একটু। এই পাপা মা দুজনারই হেল্প চাই না গো, নইলে তো ধুপুস হয়ে যাবে। ভালো করে বসো, ঠিক আছে?
টিপে ধরে নাও, টিপে ধরে নাও।
এই তো বসে পড়েছে। বাই বলে দাও ঠামকে। না আজকে আর খেলো না, টিফিন দিয়ে দিয়েছি, খেয়ে নেবে
দাও ব্যাগটা দাও।
না।
চলো লাস্ট পর্যন্ত ruhi তাহলে স্কুলে যাচ্ছে গো। আজকের ওয়েদারটা তাও একটু ঠান্ডা আছে, কালকে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, সেটার জন্য মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা আছে। মা ঘুমাতে ঘুমাতে যাচ্ছ নাকি আবার? জেগে আছো না ঘুমাচ্ছ? ঘুমাওনি তো? আচ্ছা, ঘুমটা ছেড়েছে তাই? আর তোমারও তো হয়েছিল, তুমি বলেছো ফ্রেন্ডসদের? বলেছো? আচ্ছা, সবার হয়েছিল বাবা, সব ছোট বাচ্চা যারা আছে তাদের সবার হ্যান্ড ফুট মাউথ হয়েছিল। স্কুলে শুনেছে যে হ্যান্ড ফুট মাউথ হয়েছে সব বাচ্চাদেরই, সেটাই বলছে যে কোন কোন ফ্রেন্ডের ওর হয়েছিল।
অবস্থা দেখো এখন কি চলছে এগুলো। হ্যাঁ, ভুতু সাজা হচ্ছে। ruhi থাকলে বলতো মাম্মাম ভুতু সেজেছে।
হ্যাঁ সেটাই। আর 10 মিনিট বাকি আছে 10টা বাজতে। আর এদিকে আমি একটু রেডি হচ্ছি।
একটু না অনেকটা, এটা তোমরাই বলো গাইস, এটা একটু না অনেকটা।
আমি আজকে একটা শাড়ি পরেছি শুধু সুন্দর, এটাই হচ্ছে মানে কি বলবো মেন আকর্ষণ, আর কিচ্ছু নয়। আর এই জাস্ট একটুখানি আমি লাগিয়ে নিলাম ফাউন্ডেশন, এইটুকুই আমার মেকআপ, আর কিচ্ছুটি করবো না, ঠিক আছে? তো লাইভের জন্য এইটুকু এখন সাজি, মানে ভালো লাগে সেজে দেখালে পরে আরো সুন্দর লাগে, মানে লুকসগুলো কেমন আসবে সেই জিনিসগুলো বোঝা যায়, তার জন্য ভাবলাম চলো একটুখানি সেজে গুজেই এবার থেকে করবো। তো এদিকে রেডি মোটামুটি হয়েই গেছি, আর 10টা মিনিট বাকি আছে, তো ঝটপট রেডি হয়নি, তারপর তো তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা লাইভগুলো মিস করছো তারা অবশ্যই রেকর্ডেড লাইভটা দেখে নিও Ruhi's Fashion ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজ ঘরে বাইরে ভ্লগে তোমরা কিন্তু এগুলো দেখতে পাবে। তো আগে রেডি হয়ে নি। এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন 10টা বেজে গেছে, মানে 10টা পুরোপুরি বাজছে। তো এবারে আসবো লাইভে, আর ঝটপট লাইভ শেষ করে তারপরে আবার দৌড়াতে হবে। তো আজকের লুকটা কেমন তোমাদের লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই শাড়িটা আমি অনেকদিন পর পরেছি, মানে এটা বিয়ের প্রথম প্রথম অভি কিনে দিয়েছিল, তো আজকে ভাবলাম যে এইটাই পরি বসে, এটাই পরে বসে একটু লাইভে বসি। তো চলো ঝটপট লাইভটা শেষ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে ruhi ছুটি হয়ে গেছে, আর এদিকে মেঘ মেঘও করছে, ঝটপট বাড়ি চলে যাবো, ওখানে বৃষ্টি নামলে নাহলে আর এক সমস্যা হয়ে যাবে।
ruhi কি দেখছে জানো? কি দেখছে ruhi? কি দেখছে ruhi? ওইটা দেখছো? ruhi কি দেখছে জানো? স্কুলের বাইরে দেখো না কি দেখতে পেয়েছে, দিয়ে আমাকে দেখাচ্ছে মাম্মাম।
বলে দাও ওটা কিসের গাড়ি?
কি গোটা
কি ওটা
বুঝতে পারছে না, ও বুঝতে পারছে না। স্কুলের বাইরে তো জানো তো আজকে আইসক্রিম বিক্রি হচ্ছে, মানে ছোট বাচ্চারা জানো ওই যে সবাই আর কি ওইখানেতে বসে ওর ফ্রেন্ডরা খাচ্ছে, ওইটা দেখেছে দিয়ে বলছে না বাবা ঠান্ডা লেগে যাবে, তোমার গলায় ব্যথা হবে।
বলছে খাবো। আমাকে জিজ্ঞেস করে দেখো, টাটা করে দাও, দিদিকা বাড়ি চলে যাচ্ছে। ওই দাও দিদিকা বাড়ি চলে যাচ্ছে,
ফ্রেন্ডকে বাই বাই বলে দাও বাবা।
টাটা বলে দাও।
হ্যাঁ, কোলে কাউরি চাপবে না, সবাই একবার বলে একটুখানি কোলে নি, একটু কোলে নি। Tata Ritika, bye bye. হ্যাঁ, সবার এক কথা দেখো যে সামনেই আইসক্রিম দাঁড়িয়ে আছে। এই একটা প্রবলেম জানো তো, আর বাচ্চারা দেখতে পেলে চাইবেই, আর সামনেতেই পুরো দাঁড়িয়ে। রুহিকে যাই হোক বোঝানো গেছে আইসক্রিম এই ওয়েদারে তো কিনে দেওয়াই যাবে না, তাহলেই ঠান্ডা। চলো মামা বাড়ি যাবো, চলো
চলো চলো বাড়ি যাই।
চলো। এদিকে একটা বেজে গেছে, না দুটো কাটা একটার ঘরেই আছে। আর এখন হচ্ছে মানে প্রত্যেকদিন স্কুল থেকে এসে রুহির প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, যেহেতু ও ভোরবেলাতে ঘুম থেকে উঠে যাচ্ছে, ঘুমটাও ঠিকঠাক পুরো হচ্ছে না, তো ঘুম পেয়ে যাচ্ছে। আর সেই কি কান্নাকাটি, আমি চান করব না। জল পড়ে আমাদের জলে যাচ্ছে না, এটা কি হয় বলো তোমরা? জল পড়ে যদি জলে না যায় তাহলে জলটার তো মন খারাপ করবে নাকি? মন খারাপ করবে তো? মন খারাপ করবে না? যদি মাছ যদি জলেতে খেলা না করে তাহলে জলটার মন খারাপ হবে না যে ruhi আসছে না আমার কাছে? তাহলে একটু চান করতে হবে, দিয়ে ভাত খেতে হবে, দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। চোখে তো ঘুম দেখতেই পাচ্ছ, একদম চোখ ছোট ছোট হয়ে গেছে। কিন্তু এখন তো স্নান না করলে আর কখন উঠে চান করবে? সেই উঠবে 4টের সময়, তখন কি আর চান করতে পারবে? 1টা 5 অলরেডি বেজে গেছে। তাই এখন রুহিকে বোঝানো হচ্ছে যে একটু চান করবে, চলো চলো। আর এদিকে খড়খড় আওয়াজ পাচ্ছ, লাইভের আজকে কিচ্ছু গোছানো হয়নি, সেই সব অভি এখন আস্তে আস্তে ভাঁজ করছে। ঝটপট বেরিয়ে গেছিলাম, লাইভটা অনেকক্ষণ বেশ হয়েছিল, তো ruhi ছুটি হয়ে যাবে বলে তাড়াতাড়ি চলে গেছি। আজকে লাইভে কিন্তু এটা ছিল স্টার কালেকশন। হ্যাঁ, যারা যারা লাইভ দেখোনি তারা অবশ্যই লাইভটা দেখো, কিছু এক্সক্লুসিভ কালেকশন আজকে দেখিয়েছি, দারুণ দারুণ কালার অপশন দিয়েছি। আর কি করেছি জানো? তোমাকে মিস করেছি। চলো দেখি দুষ্টুটাকে একটু সামলাই, টান টান করিয়ে একটু ঘুম পাড়াই, তারপরে বিকালে আজকে আমরা একটু বেরো বেরো যাবো। প্রত্যেক দিন বলছে বেরো যাবো বেরো যাবো, আজকে দেখি বিকালে নিয়ে যাবো।
আর একটা বার্থডে আছে,
আজকে একজনের বার্থডে, রুহির বার্থডে বাড়িতে নেমন্তন্ন আছে আজকে, ঠিক কথা। তাহলে বিকালের প্ল্যান কিন্তু ফিক্সড একদম। আজকে ননদ এইটা আমি বলে দিলাম সারপ্রাইজ বলে, যা ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়।
সারপ্রাইজ।
একটু ছোটোখাটোর মধ্যে সেলিব্রেশন আছে, তো রুহিকে নিয়ে যেতে বলেছে, যেহেতু ও বার্থডে পার্টি খুবই ভালোবাসে, জানো কেক কাটিং হবে, কেক খাবে আজকে, আজকে একজন কেক খাবে, তাহলে তো স্নান করতেই হবে বলো। কেক খেতে গেলে স্নান করতে হবে, ভাত খেতে হবে, ঘুমাতে হবে, তাহলে বিকালবেলাতে কেক পাবে, নাহলে পাবে না।
কেক পাবে না, কেক পাবে।
কন্ডিশন অ্যাপ্লাই, ঠিক আছে, কন্ডিশন অ্যাপ্লাই। তো কেক খাওয়ার জন্য এত কিছু রুহিকে এখন করতে হবে। হ্যাঁ, কি করবে জোরে একটু বলো, শুনতে পাচ্ছি না। চান করবে, এবার দেখো চান করবে কেকের কথা শুনে। আজকে বাড়িতে বসেই একটা ভাইরাল প্রোডাক্টের ট্রাই করছিলাম। এই হচ্ছে সেই প্রোডাক্ট, তোমরা হয়তো ইনস্টাগ্রাম, অ্যামাজন সব জায়গাতে এটা দেখেছো।
মাকে মেখেছে দেখো, দুটো মেখেছে।
কি মেখেছে বলো তো? আজকে মা ভুতু সেজেছে। এখন এই বাড়িতে এটা ট্রাই করছিলাম, এটা নাকি 15 থেকে 20 মিনিটের মধ্যে সমস্ত ট্যান রিমুভ করে দেয়, ঠিক আছে, এটাই ক্লেম করে। তো আজকে তাই সেটারই ট্রায়াল চলছে যে আদৌ কি সেটা কাজ করে। চলো দেখা যাক এটার কেমন কি রেজাল্ট আসে, কারণ পুজো তো চলেই আসলো আর আমার তো পার্লারে যাওয়ার একদমই টাইম নেই, তাই ঘরেতে বসে এটা ট্রায়াল করছি। আর যদি ভালো হয় অবশ্যই তোমরাও এটা ট্রাই করতে পারো, কিন্তু আমি বেশ ভয়েতে আছি বলতে পারো। এই টাইপসের প্রোডাক্ট আমি কখনো আগে ইউজ করিনি, তো আজকে ফার্স্ট টাইম আমি এরকম কিছু ইউজ করছি। আর খানিকক্ষণের অপেক্ষা, 10 থেকে 15 মিনিট, আর 20 মিনিট রাখতে বলেছিল, 10 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 10 মিনিট। আমি শুধু ঘড়ি দেখে যাচ্ছি যে ঠিক টাইমে এটাকে তুলবো, কারণ একদম ক্লিয়ারলি মেনশন করা আছে, যেগুলো ওরা মেনশন করে দিয়েছে সেগুলোকে খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে, ঠিক আছে। ঠিকভাবে মিক্সিং, এটা তোমাদের সাথে শেয়ার করব, যদি ভালো রেজাল্ট আসে অবশ্যই তাহলেই শেয়ার করব। আমি এখানেতে খানিকটা হাতেও লাগিয়েছি, একটু বেঁচে গেছিলো, তো ভাবলাম একটু হাতে লাগিয়ে দেখি, যদি ভালো কাজ করে তাহলে পরে বডিতেও এটা ইউজ করা যায়, যেমন ফেসে করা যায় সেরকম বডিতেও। চলো দেখা যাক কি হয়। আমি না আর ওয়েট করতে পারছি না, আমি ভাবলাম মুখেরটা রাখি, অন্তত এখন 11 মিনিটের মতো হয়েছে, তো হাতেরটাকে আমি মুছছিলাম।
এই বোঝা যাচ্ছে তো,
আমি জাস্ট শক হয়ে গেছি, আমি বিশ্বাস করিনি এটা হবে। দেখো
এ স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখো
কতটা ভিজিবল, তুমি দেখ পুরো একদম রিমুভ করে দিল।
ট্যানটা পুরো রিমুভ করে দিয়েছে।
মানে আমার হাতে বিভৎস ট্যান পড়ে গেছিল, দেখো যা।
তাহলে ভাবো আমার হাতটা কি হবে।
হ্যাঁ, ওটা আমি প্রথমেই বলেছিলাম যে এটা যদি আমার কাজ করে না, এটা আমি তোমার উপর ট্রাই করব। এই দেখ কি করছে
এই অবস্থা দেখো,
ও, মানে ভুতু সাজবে, মা ভুতু সাজবে, সেই জন্য শুধু লাফাচ্ছে।
টেবিলের উপর উঠে দাঁড়িয়ে আছে।
আমি বলছি মা তুমি ভুতু সেজেছো, দিয়ে আমার পাশে বসো, এরকম ভাবে বসে পড়ে যাবে মা, বসো।
পড়ে যাবি বস বাবা, পড়ে যাবি, বস পড়ো।
বাবা আমার থেকেও রুহির আনন্দ বেশি যে মা ভুতু সাজবে।
তাহলে দেখি হাতটা দেখি, হাতটা দেখি।
এই দেখো কি বিভৎস রকমের ট্যান পড়েছিল, ওই দেখো।
ই বাবা, এই তো এইখানটাতেই বোঝা যাচ্ছে, এইখানটাতেই বোঝা যাচ্ছে ডিফারেন্সটা।
আমি বিশ্বাস, এ দারুণ প্রোডাক্ট পেয়েছি, আর আমাকে পার্লারে যাওয়ার দরকার নেই, আমি বাড়িতেই এবার করে নিতে পারবো। আমি এমনিও পার্লারে গিয়ে দেখবে যে আমি বডি বা ফেসের কিছুই করাই না, বাট ট্যানগুলো হয়।
বসে পড়ো, বসে পড়ো। ওকে দেখো কেমন ডান্স করছে ওর উপরে।
আচ্ছা এবার এবার এবার
এ মাম মাম মাম, নো নো নো, বসে পড়ো। ভয় করছে বাবা, আমার ভয় করছে, বসে পড়ো।
বাবা বসে পড়ো, ওখানে লাফাতে নেই মা। তুমি কি ভূতু সাজবে? ভয় দেখিয়ে দেবো ভূতু, দেখবে রুহিকে ভয় দেখবে। ভূতু সেজে একদম ভয় দেখিয়ে দেবো। ছোটবেলাতে কি ভয় পেতো বলো, এরকম করে সাজলে।
এখন আর ভয় পায় না,
আচ্ছা এবার তোমাদের জন্য আর একটা, এটা এবার তুলি তোমাদের সামনে, ঠিক আছে? চলো দেখো কেমন হচ্ছে।
স্পষ্ট বোঝা যাচ্ছে পুরো,
এই দেখো এইখানে আর এখানটা জাস্ট দেখো, তাও 11 মিনিটে।
পুরো টাইম কভার হয়নি।
হ্যাঁ পুরো টাইম কভার হয়নি, 11 মিনিট। এইটুকুও যে কভার হবে আমি সেটাও ভাবতে পারিনি। এবার আমি ফেসটার অপেক্ষা করছি যে কেমন হবে, এটা পুরোপুরি টাইম হবে তারপরেই তুলবো। সন্ধ্যাবেলা বলেছিলাম রুহিকে নিয়ে যাব বার্থডে পার্টিতে, চলো বেরিয়ে পড়েছি। এদিকে আবার জানো তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টিটা এখন থেমেছে, বাট আমরা বেরোনোর আগেই বৃষ্টি পড়েছে। এই যে সব উঠোন দেখছি ভিজে, আবার রেনকোট ছাতা সব নিলাম। তবে গরমটা একটু কমেছে, যা 2-3 দিন গরম পড়েছিল।
ভূত করছে, ভূত।
ভূত কোথায়? এই তো ভূত এখানেই তো দাঁড়িয়ে আছে। ভূতের সাথে যাচ্ছ তো আজকে? আজকে রুহি ভূতের সাথে যাবে, চলো ঘুরে আসি।
আবার কিন্তু বৃষ্টি পড়েছিল।
আবার বৃষ্টি পড়েছিল, রেনকোট নিয়ে নিয়েছি, তুমি রেনকোট পরে জাদু সেজে আসবে। সব ভিজে গেছে দেখো না।
কিসে আসবে?
ভূতু সেজে না জাদু সেজে আসবে তুমি, জাদু ভূতু সেজে আসবে। চলো জাদু সেজে। আজকে ওর বাবা বলেছিল যে রুহিকে বাড়িতেই রেখে দিয়ে যাবে, তাহলে কি করবে, বাড়িতে থাকবে? দাঁড়াবে? হ্যালো এবার দেখো গাড়িতে উঠে আগে বাবার গলাটাকে জড়িয়ে ধরেছে। টাটা বলে দাও সবাইকে, টাটা। রুহি যাচ্ছে আজকে ঘুরতে, টাটা। যাবো আমি। হচ্ছে বার্থডে বয়, কেক নিয়ে একদম ready. Happy birthday.
Thank you.
এবারে কত বছর হলো তাহলে?
12।
12। আমি ভাবছি 10। কত তাড়াতাড়ি বড় যায়। আর এদিকে রুহি দেখো সকাল থেকে বলে যাচ্ছে কি জানো, কেক কাটবো কেক কাটবো, এদিকে এখন কোল থেকে নামছে না, বলছে বাইরে চলো বাইরে ঘুরবো, যা হয়।
মা তুমি কেকটা এ আয় রে
তো চলো এবার এখানে কেক কাটিং হবে। দেখো কেক তো তোমরা সবাই দেখেছো, বার্থডেতে কেক কাটা হচ্ছে। এখানে নতুনত্ব কি আছে, শুধু কেক কাটলেই চলবে, তার জন্য এখানে পিৎজাও আনা হয়েছে।
মা তাকা রে, তাকা এদিকে তাকা, তাকা।
ওর যেহেতু পিৎজা ফেভারিট, ও এখন কেকের সাথে পিৎজা কাটবে,
এইটা ফাটাবো না।
দুটোই কাটবে একসাথে।
দুটোই একসাথে কাটবে বলে দুটো পাশাপাশি নিয়ে বসেছে। আর রুহির আজকে কি হয়েছে জানি না, ও ভয়েতে আসছেই না কেন কি জানি, চুপ করে বসে আছে এখানে।
রুহির আজকে আকাশে মেঘ জমেছে, ওই জন্য হালকা আবরণ পড়েছে।
মেঘ জমেছে, বাইরে মেঘ করেছে না, এখানেও মেঘ করেছে।
হ্যাঁ মেঘ করুক, বৃষ্টি যেন না নামে আবার।
চল এবার কেকটা কাটা হয় নাকি? হ্যাপি বার্থডে বলবে কিন্তু কাকা।
ও কোনো ভ্রুক্ষেপ নাই।
Ready steady start.
ওকে দে।
Happy birthday to you, Happy birthday to you, happy birthday to Nono.
ওদেরকে দেখো, ওরা হচ্ছে
এরা কি করছে?
হ্যাপি বার্থডে গান বন্ধ হয়ে গেল ওদেরকে।
বাবা কই?
মাকে খাওয়াবে।
বাবা
এই মাম্মাম একটু কেক খাবে নাকি? অল্প করে। এই রে লজ্জা পেয়ে গেছে আজকে গো।
কোরআনিটা আছে, নিয়ে আয় তো।
দিচ্ছি তো।
পিৎজাটা কাটবো।
ও মা,
নে পূজায়।
এ
মা বাবাকে একবার পাশে বসতে বলো।
এইটুকু কেক দিয়েছি সেটাও আজকে খাচ্ছে না।
ঠাম্মাকে আলাদা দে, তুই এটা খেয়ে, তুই এটা খেয়ে নে, ঠাম্মাকে আলাদা দে।
খাও, এইটুকু খাও, এইটুকু খাও।
ওটা তুমি বসো আর মামি বসো, একটা ফটো তুলো, একটা গেঞ্জি পরো।
কি হলো ওর আজকে কেক খাচ্ছে না দেখো। ভালোবাসে তাও খাচ্ছে না।
নাই হচ্ছে এখানে।
ruhi কি খাচ্ছে?
পিৎজা থেকে স্টাফিং তুলে খেয়ে নিচ্ছে। টমেটো দিয়েছি একটা, টমেটো খাচ্ছে দিয়ে। ভালো লেগেছে টমেটোটা?
ময়দাগুলো দিতে নাই।
টমেটো খাচ্ছে দেখো, এমনি দিলে তা খায় না, মানে এখানে একটুখানি তো ফ্লেভার আছে।
না, তবে বলতে হবে ডমিনোজের ইয়ে আছে, সব বাচ্চাদের টেস্ট বাডস একদম টেস্ট করা ওদের, যে বাচ্চাদের কি ভাল লাগবে।
হ্যাঁ ভাল লাগে। এতক্ষণ তো হলো কেক কাটিং, এবার হবে পিৎজা কাটিং। এটাও দেখে নাও।
এটা তো কাটিং করেই এসছে, আবার কি কাটবে এটাকে?
ও কাটবে তাও ওর ইচ্ছা ওটা।
ওই তো এখান দিয়ে চিজটা আলাদা উপর দিয়ে কেটে নেবো আমি।
এই চিজটা কাউকে দেবে না, দেখেছো?
হ্যাঁ কেটে নেবে ও।
ওটা দেবো
আর দিস না, আর দিস না, এ বেশি হয়ে যাবে, থাক।
চেলি ফ্লেক্স।
তুই খেতে পারবি না তো তখন থাক, ছেড়ে দে, যে যে খাবে নিয়ে নিয়ে খাবে। Happy birthday to you. এটা কিরকম হ্যাপি বার্থডে? পিৎজা কাটিং করে হ্যাপি বার্থডে হচ্ছে, লেটেস্ট।
হ্যাঁ বলতে হবে না, পিৎজাও তো কাটিংই হচ্ছে, হ্যাপি বার্থডে বলতে হবে না।
হ্যাঁ কাটাই তো হচ্ছে না কি।
Happy birthday dear Nono, happy birthday.
বাবা, চাকুটা দেখো, অরিজিনাল চাকু দিয়ে পিৎজা কাটিং হচ্ছে।
বাড়ি ফিরে আগে এখানে গোপাল দাদাকে ঘুম পাড়ানো হচ্ছে।
মামা সরি, সরি,
ঘুমিয়েছে গোপাল দাদা?
হ্যাঁ সরি
গোপাল দাদা ঘুমিয়ে গেলেও মানে উঠে পড়বে। ruhi যা গল্প শোনাতে বসে ওখানেতে রাতের বেলা। হ্যাঁ কেন সরি বলছো গোপালকে?
সরি,
তুমি গোপালকে সরি বলছো কেন? বাসিটা পড়ে যাচ্ছে বলে সরি বলছো গোপালকে? বাড়ি ফিরেই আগে ruhiকে খাওয়া দাওয়া করালাম। 10টার মধ্যে ওর খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 11টা, এবার ঘুম পাড়াবো। কাল আবার সকালে স্কুল আছে, এই সপ্তাহে কালকেই লাস্ট স্কুল, তারপরে আবার দুদিন ছুটি ছুটি ছুটি, তারপরে দুদিন কিন্তু। হ্যাঁ, আর এখান থেকে এখন দেখি কখন যায়। বাইরে আবার বৃষ্টিও নেমেছে খুব জোরে। অভি এখনও বাড়ি আসেনি, মানে জাস্ট এই 10:30টার সময় মানে বৃষ্টিটা নামলো এত জোরে। সকাল থেকে তো একবার একবার পড়ছিল ঝিরঝির করে, এখন দেখছি যে জোর নেমেছে। অভি মা বাড়িতেই ছিল, খাওয়া দাওয়া করে একবারে আসবে বলে, এখন কখন রাতে আসতে পারবে সেটাই ভাবছি। চলো, গোপাল দাদা ওখানে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে কাদা। এবার তুমিও চলো, একটু ঘুমাবে চলো, শোবে চলো। পালকগুলো কিন্তু এবার রেগে যাচ্ছে, ওখানে দাঁড়ালেই এবার পালকগুলো রেগে যাবে। গোপাল দাদা ঘুমিয়ে গেছে না, এবার তুমিও একটু রেস্ট নেবে চলো।
পাহারা দিচ্ছে,
হ্যাঁ, পালকগুলো গোপাল দাদাকে পাহারা দেয়।
ওইটাকেও পাহারা দিচ্ছে।
হ্যাঁ, গোপাল দাদাদের ওই যে পাহারা দিচ্ছে, ওখানে পালক আছে, আর গোপাল দাদার কাছেও পালক আছে।
এই হচ্ছে।
আর এই হচ্ছে।
তাহলে তুমিও এবার ঘুমাবে চলো, তাই তো? গুড নাইট বলে চলে এসো গোপাল দাদাকে। বলো কাল সকালে আবার আমি স্কুল যাওয়ার সময় তুলবো।
কাল সকাল আবার দেখা আসবে।
হ্যাঁ কি বললে?
কাল আবার দেখা আসবে।
কাল সকালে
দেখা আসবে,
দেখে আসবো কাল সকালে বলো।
দেখে আসবো কাল সকাল।
হ্যাঁ চলো, তোমাদেরকেও গুড নাইট। নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি খাবো,
আমলকি খাবে ruhi। চলো সবাইকে গুড নাইট বলে দাও। আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। Good night.
Gopal দেবো।
গোপাল আর নয় বাবা, এখন রাতের বেলাতে তুত্তুমি করে না, একটু ঘুমাতে হয় রাতের বেলাতে, তাই না? যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই বাই সবাইকে, টাটা টাটা। <laughs>